আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব ডিম খিচুড়ি, সোজা সাজা খাবার। শুক্রবার হইলেই ছেলেরা খালি বলে পোলাও রান্না করো, খিচুড়ি রান্না করো, এটা করো ওটা করো। তো আজকে কালকের মুরগি তরকারি অনেকটুকু আছে, তাই ভাবলাম ডিম বোনা করি আর বোনা খিচুড়ি রান্না করে দিই। আমি এখানে বোনা খিচুড়ির জন্য বসিয়েছি। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, আর দিচ্ছি পেঁয়াজ। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে রেখেছি আদা, রসুন, জিরা, এগুলো আমি দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ। আমি কিন্তু এখানে ভিডিওতে আপনাদেরকে রান্না শেখানোর জন্য দেখাচ্ছি না, মানে আমি কি রান্না করি, কিভাবে রান্না করি, জাস্ট এটাই দেখাচ্ছি। এখন দিয়ে দিব আমি চালগুলো। চাল আর ডাল একসাথে করে আমি ধুয়ে রেখেছি। এখানে আছে মসুর ডাল, মুগ ডাল আর পোলাওর চাল। একটু চালটা ভেজে নিই, একটু ভেজে নিলে গ্রান হয় আর কি।
ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পানি। আমি আগে এই পানিটা গরম করে রেখেছি। এখানে আমি পানি গরম করে রেখেছিলাম। দেখুন, এখানে গরম পানি দেওয়াতে সাথে সাথেই কিন্তু বলক উঠে গেছে। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিব। এখন ঢেকে দিচ্ছি। এবার আমি দেখি এখানে কি নিয়ে আসলো। আমার হাজব্যান্ড এসেছে, সে গোসল করে ছেলেদের নিয়ে নামাজে চলে গেছে। এখানে কাঁচামরিচ, এটা করলা, এখানে টমেটো আর আলু, আর এখানে নিয়ে আসছে পুঁই শাক। এগুলো এখন নিয়ে আসছে বাজার থেকে। ও ও এটার ভিতরে আবার মিষ্টি কুমড়াও আছে, দেখি। মিষ্টি কুমড়া আর দুইটা কাঁচা আম। এগুলো তো পাকার মতোই একদম হলুদ হলুদ হয়ে গেছে। যেখানে পুঁই শাক, মিষ্টি কুমড়া, করলা, টমেটো, কাঁচামরিচ আর আলু নিয়ে আসলো। আমার খিচুড়ি হয়ে গেছে, একদম জড়া হয়েছে।
এদিকে ডিম বোনাটাও হয়ে গেছে। আমি সাথে একটা আলু দিয়েছি আর দুইটা টমেটো কেটে দিয়েছি, কারণ যেহেতু অন্য কোনো তরকারি রান্না করিনি, কালকের তরকারি আর ডিম দিয়ে খাবে, এই জন্য একটা আলু আর দুইটা টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করেছি। আর এখানে পোলাও কমপ্লিট হয়ে গেছে। এখানে কালকের তরকারি আছে, এটা আর ডিম মিলে খেয়ে ফেলবো। আমরা তিনজন খাবো, আমি আর দুই ছেলে, কারণ ওরা আব্বু রোজা রেখেছে, সে খাবে না। এখন আমি গোসল করতে যাব। আজকের মতো এখানেই শেষ করে ফেললাম। আসসালামু আলাইকুম।